আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে যে উদ্ভিদ বিজ্ঞান প্রদর্শক পদের ভাইবা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব। তো যেহেতু হচ্ছে যে উদ্ভিদ বিজ্ঞানের হচ্ছে ভাইবা, সেক্ষেত্রে উদ্ভিদ বিজ্ঞান থেকে কোশ্চেন করবে। তো আমরা জানি যে স্কুলের ভাইবাতে উদ্ভিদ বিজ্ঞানের স্টুডেন্টকে হচ্ছে যে প্রাণীবিজ্ঞান সম্পর্কিত অনেক কোশ্চেন করছে। তো আমার মনে হয় হচ্ছে যে প্রদর্শক এরকম হবে না, তারপরে হচ্ছে যে এখন বেসিক যে বিষয়গুলো এগুলো জেনে যাবেন। তো আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, এমনকি হচ্ছে যে আমরা আলোচনা শেষে হচ্ছে যে নোটগুলো হচ্ছে দিয়ে দিব। তো আমাদের উদ্ভিদ বিজ্ঞানের সম্পূর্ণ নোট হচ্ছে যে রেডি। তো আমাদের হচ্ছে যে একটা অনুরোধ থাকবে যে আপনারা হচ্ছে যে আমাদের চ্যানেলটাকে হচ্ছে যে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে যে লাইক দিয়ে বা কমেন্টস করে হচ্ছে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, তাহলে আমরা উৎসাহ পাবো। তো সেক্ষেত্রে আমাদের যে বিষয়টা জানতে হবে যে উদ্ভিদ বিজ্ঞানের জনককে থিওফ্রাস্টাস, প্রাণীবিজ্ঞানের জনককে এরিস্টটল, তো বিবর্তনবাদের জনক হচ্ছে চার্লস ডারউইন, তো জেনেটিক্স বা বংশগতিবিদ্যার জনক হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল। তো গ্রেগর জোহান মেন্ডেলের ও আরেকটা বিষয় বলে রাখি যে উদ্ভিদ বিজ্ঞানের যে প্রদর্শকের যে লিখিত পরীক্ষাটা আছে, এখানে যে প্রশ্নগুলো আছে আমরা চেষ্টা করছি এখানে হচ্ছে অ্যাড করে দেওয়ার। তো ওইখানে একটা যে বিষয় আছে এটা হচ্ছে যে গ্রেগর জোহান মেন্ডেলের যে দুইটা সূত্র আছে, অর্থাৎ হচ্ছে যে সূত্র দুইটা হচ্ছে যে একটু পড়ে নেবেন। মেন্ডেলের হচ্ছে দুইটা সূত্র, হুম এই দুইটা সূত্র সম্পর্কে একটু ভালো করে জানবেন। লিথাল জিন কাকে বলে, অসম্পূর্ণ প্রকটতা, এই বিষয়গুলো হচ্ছে যে একটু জানতে হবে। আর হচ্ছে সূত্র দুইটার হচ্ছে যে জিনোটাইপিক অনুপাত এবং হচ্ছে ফিনোটাইপিক অনুপাত, এই বিষয়গুলো হচ্ছে অবশ্যই জানবেন। তো আমরা হচ্ছে যে নোটে অ্যাড করে দিচ্ছি। এরপর হচ্ছে যে শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। এরপর হচ্ছে কোষ কাকে বলে, জীবদেহের গঠন কাজের কোষ বলে। কোষ সাধারণত হচ্ছে দুই প্রকার হয়ে থাকে। তো এটা হচ্ছে দুইভাবে প্রকারভেদ হয় এটার। একটা হচ্ছে নিউক্লিয়াসের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে। তো নিউক্লিয়াসের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর ভিত্তি করে কোষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আদি কোষ, একটা হচ্ছে প্রকৃত কোষ। তো আদি কোষে সাধারণত হচ্ছে যে সুগঠিত নিউক্লিয়াস থাকে না, আর প্রকৃত কোষে হচ্ছে যে থাকে। তো এখানে হচ্ছে আদি এবং প্রকৃত কোষে একটা অঙ্গাণু হচ্ছে যে থাকে, এটা হচ্ছে রাইবোজোম, এটা দুইটা কোষেই থাকে, এর জন্য রাইবোজোমকে বলা হয় সার্বজনীন অঙ্গাণু। এরপর হচ্ছে শারীরবৃত্তীয় কাজের ভিত্তিতে কোষ হচ্ছে যে দুই প্রকার, একটা হচ্ছে দেহ কোষ এবং হচ্ছে জনন কোষ। দেহ কোষে সাধারণত হচ্ছে মাইটোসিস বিভাজন হয়, আর জনন কোষে হচ্ছে যে মায়োসিস বিভাজন হয়ে থাকে। এরপরে জানতে হবে আদি কোষ এবং হচ্ছে যে প্রকৃত কোষের পার্থক্য। তো এটা আমরা হচ্ছে যে আমাদের হচ্ছে যে গ্রুপে হচ্ছে যে দিয়ে দিব। কোষকে আবিষ্কার করে, তো হচ্ছে রবার্ট হুক সর্বপ্রথম হচ্ছে যে কোষ আবিষ্কার করেন, জাইগোট কাকে বলে। পুং এবং স্ত্রী জনন কোষের মিলনের ফলে সর্বপ্রথম যে কোষটা উৎপন্ন হয় তাকে সাধারণত হচ্ছে জাইগোট বলা হয়। তো আমরা জানি জাইগোট হচ্ছে যে ডিপ্লয়েড, হ্যাঁ জাইগোট হচ্ছে ডিপ্লয়েড, অর্থাৎ হচ্ছে যে এখানে হচ্ছে দুই সেট হচ্ছে যে ক্রোমোজোম থাকে। হুম তো এরপর হচ্ছে যে আমাদের যে বিষয়টা জানতে হবে এটা হচ্ছে যে কোষ বিভাজন হচ্ছে কত প্রকার, কোষ বিভাজন হচ্ছে কাকে বলে। তো যে প্রক্রিয়ার মাধ্যমে যে কোষের বিভাজনের হচ্ছে যে একটা থেকে হচ্ছে যে দুইটা এবং হচ্ছে দুইটা থেকে হচ্ছে চারটা কোষের সৃষ্টি হয় তাকে সাধারণত কোষ বিভাজন বলে। কোষ বিভাজন সাধারণত হচ্ছে তিন প্রকার, এটা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস এবং হচ্ছে যে মায়োসিস। তো এখন অ্যামাইটোসিসের বাংলা হচ্ছে যে প্রত্যক্ষ কোষ বিভাজন, এটা সাধারণত হচ্ছে নিম্ন শ্রেণীর হচ্ছে যে জীবে ঘটে থাকে। তো অ্যামাইটোসিস অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম হচ্ছে সরাসরি বিভাজিত হয় তাকে সাধারণত হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। তো এটা নিম্ন শ্রেণীর হ্যাঁ উদ্ভিদ বা হচ্ছে প্রাণীতে ঘটে থাকে। তো এরপর হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন, এটার বাংলা হচ্ছে সমীকরণিক বিভাজন। তো অর্থাৎ হচ্ছে যে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের হচ্ছে যে নিউক্লিয়াসটি বিভাজিত হয়ে সমগুণ, সম আকৃতি এবং সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট হচ্ছে দুইটা অপত্য কোষ সৃষ্টি করবে তাকে সাধারণত মাইটোসিস বলা হয়। অর্থাৎ এখানে মাতৃকোষ এবং অপত্য কোষের হচ্ছে গুণাগুণ বা বৈশিষ্ট্য সবই সমান থাকবে। এরপর হচ্ছে মায়োসিস বা হ্রাসমূলক বিভাজন। তো হ্রাসমূলক যেহেতু বলা হয়েছে এখানে নিউক্লিয়াস দুইবার বিভাজিত হবে এবং হচ্ছে ক্রোমোজোম একবার বিভাজিত হবে। আর ক্রোমোজোম একবার বিভাজিত হওয়ার জন্য এখানে হচ্ছে যে ক্রোমোজোম সংখ্যাটা হচ্ছে যে অর্ধেক হয়ে যাবে। তো আমরা যে বিষয়টা জানলাম যে মাইটোসিস এটা হচ্ছে প্রত্যক্ষ কোষ বিভাজন, এটা হচ্ছে যে সরি অ্যামাইটোসিস হচ্ছে যে প্রত্যক্ষ কোষ বিভাজন, মাইটোসিস হচ্ছে যে সমীকরণিক কোষ বিভাজন এবং মায়োসিস হচ্ছে হ্রাসমূলক কোষ বিভাজন। তো এই বিষয়টা সম্পর্কে হচ্ছে যে একটু ভালো করে জানতে হবে। তো এরপর তো এরপর আমরা হচ্ছে যে এখানে দেয়া আছে এগুলো অলরেডি হচ্ছে যে আমরা বলে ফেলছি যে মিয়োসিস কোষ বিভাজনকে হচ্ছে যে কেন হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়, কারণ এখানে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে যে অর্ধেক হয়ে যায়, এর জন্য এটাকে হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয়। তো এরপর হচ্ছে যে যে বিষয়টা জানবেন যে কোষ প্রাচীর, উদ্ভিদের কোষ প্রাচীর হচ্ছে কি দিয়ে তৈরি? সেলুলোজ দিয়ে তৈরি। ছত্রাকের কোষ প্রাচীর এটা খুবই গুরুত্বপূর্ণ, কাইটিন সমৃদ্ধ। কোষের শক্তিঘর কাকে বলে? মাইটোকন্ড্রিয়াকে বলা হয় হচ্ছে কোষের শক্তিঘর, এখানে শ্বসন ঘটে থাকে। এরপর হচ্ছে প্রোটিন তৈরি কারখানা কাকে বলা হয়? রাইবোজোমকে বলা হয় হচ্ছে যে প্রোটিন তৈরি কারখানা। প্লাস্টিড কাকে বলে? প্লাস্টিডের বাংলা হচ্ছে যে বর্ণাধার, অর্থাৎ হচ্ছে যে প্লাস্টিডের কারণেই হচ্ছে যে উদ্ভিদ দেহ বা হচ্ছে যে ফুল এগুলো হচ্ছে যে বর্ণময় হয়ে থাকে। অর্থাৎ বর্ণময় হওয়ার কারণে হচ্ছে যে যেমন বিভিন্ন ধরনের হচ্ছে যে পতঙ্গ আকৃষ্ট হয়, এর ফলে হচ্ছে পরাগায়নে সহায়তা করে থাকে। প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট যেটা হচ্ছে সবুজ বর্ণ, হ্যাঁ হ্যাঁ ক্রোমোপ্লাস্ট যেটা হচ্ছে অন্যান্য যে বর্ণ আছে যেমন হচ্ছে যে লাল, তারপর হচ্ছে যে হলুদ বা অন্যান্য যে বর্ণগুলো আছে এটা হচ্ছে যে ক্রোমোপ্লাস্ট, এবং লিউকোপ্লাস্ট হচ্ছে সাদা বর্ণ। এটা সাধারণত হচ্ছে যে মাটির নিচে যে মূল অবস্থান করে এখানে সাধারণত হচ্ছে লিউকোপ্লাস্ট থাকে। তো প্লাস্টিডকে আবিষ্কার করে এটা সম্পর্কে একটু ভালো করে জানবেন। এরপর হচ্ছে ক্রোমোজোম কাকে বলে, তো প্রতিটি মানুষের হচ্ছে যে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, এর মধ্যে বাইশ জোড়া হচ্ছে যে এটাকে বলা হয় অটোজোম বলা হয়, এবং এক জোড়া হচ্ছে মানুষের সেক্স ক্রোমোজোম থাকে। হ্যাঁ, এটা সম্পর্কে হচ্ছে যে একটু বিস্তারিত জানবেন। তো আমরা হচ্ছে এরপর জানবো যে নিউক্লিক অ্যাসিড কাকে বলে, নিউক্লিক অ্যাসিড কত প্রকার। নিউক্লিক অ্যাসিড সাধারণত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডিএনএ এবং হচ্ছে একটা আরএনএ। ডিএনএ এর পুনর্রূপ সম্পর্কে জানবেন, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, এবং আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। তো ডিএনএ এবং আরএনএ এর মধ্যে হচ্ছে যে দুই থেকে তিনটা হচ্ছে যে পার্থক্য সম্পর্কে একটু জেনে যাবেন। এরপর হচ্ছে সাইটোকাইনেসিস এবং হচ্ছে ক্যারিওকাইনেসিস। তো সাইটোকাইনেসিসের কথা বললেই আসবে হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, এবং ক্যারিওকাইনেসিসের কথা বললে হবে এটা হচ্ছে যে নিউক্লিয়াসের বিভাজন। এরপর হচ্ছে আরেকটা বিষয় জানবেন যে ইন্টারফেজ দশা কাকে বলে বা ইন্টারফেজ কাকে বলে, অর্থাৎ কোষ বিভাজন শুরু হওয়ার পূর্বে কোষকে কিছু হচ্ছে যে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। এই প্রস্তুতিমূলক কাজ করাকে সাধারণত হচ্ছে যে ইন্টারফেজ বলা হয়। মাইটোসিসের হচ্ছে যে প্রকারভেদ বা ধাপসমূহ হচ্ছে জানবেন, যেমন প্রোফেজ, হ্যাঁ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং হচ্ছে যে টেলোফেজ। এটা হচ্ছে যে মাইটোসিসের হচ্ছে যে ধাপগুলা, হ্যাঁ, এই ধাপগুলা সম্পর্কে হচ্ছে যে একটু জানবেন। হ্যাপ্লয়েড কাকে বলে, যেখানে এন সংখ্যক হচ্ছে যে ক্রোমোজোম থাকে তাকে হ্যাপ্লয়েড বলে, আর ডিপ্লয়েড যেখানে টু এন সংখ্যক হচ্ছে যে ক্রোমোজোম থাকে তাকে বলা হয় ডিপ্লয়েড। হুম, এরপর হচ্ছে প্রোটোপ্লাজম কাকে বলে, এটা সম্পর্কে একটু জানবেন। তো প্রোটোপ্লাজম অর্থাৎ প্রোটোপ্লাজমের শতকরা হচ্ছে সত্তর থেকে নব্বই ভাগ হচ্ছে পানি। প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয়। হুম, এরপর হচ্ছে ডিএনএ আরএনএ এর মধ্যে হচ্ছে পার্থক্য দেওয়া আছে, এটা একটু হচ্ছে যে পড়ে নেবেন। তো ডিএনএ আরএনএ এর মধ্যে যে বিষয়টা আছে এখানে হচ্ছে যে ডিএনএতে যেমন থায়ামিন থাকে, হুম, এ আরএনএতে হচ্ছে থায়ামিনের পরিবর্তে হচ্ছে যে ইউরাসিল থাকে, এটা একটা পার্থক্য। এরপর হচ্ছে ডিএনএ কাকে বলে বা আরএনএ কাকে বলে, ডিএনএ এর পূর্ণরূপ আরএনএ এর পূর্ণরূপ, এটা হচ্ছে যে একটু জানবেন। তো এরপর হচ্ছে টিস্যু কাকে বলে, টিস্যু সম্পর্কে একটু হচ্ছে জানবেন। টিস্যু কত প্রকার, ভাজক টিস্যু এবং হচ্ছে স্থায়ী টিস্যু। যে টিস্যুর কোষগুলো বিভাজিত হয় সেগুলোকে বলা হয় ভাজক টিস্যু, আর যে টিস্যুর কোষগুলো হচ্ছে বিভাজন অক্ষম তাদেরকে সাধারণত বলা হয় স্থায়ী টিস্যু। শ্রেণীবিন্যাস কাকে বলে, শ্রেণীবিন্যাস কত প্রকার? তো শ্রেণীবিন্যাস হচ্ছে যে তিন প্রকার, প্রাকৃতিক, হচ্ছে যে কৃত্রিম এবং হচ্ছে জাতিজনী। তো এটা একটু ভালো করে জেনে যাবেন, এটা হচ্ছে লিখিত পরীক্ষার সিলেবাসে ছিল। এরপর হচ্ছে শ্রেণীবিন্যাসের ধাপ সম্পর্কে জানবেন। শ্রেণীবিন্যাসের ধাপ হচ্ছে সাতটা। এর যে সর্বনিম্ন ধাপ এটাকে বলা হয় হচ্ছে প্রজাতি, অর্থাৎ শ্রেণীবিন্যাসের একক হচ্ছে প্রজাতি। হ্যাঁ, তো ট্যাক্সন কি এটা একটু জানবেন। এরপরে হচ্ছে যে শ্রেণীবিন্যাসের হচ্ছে সর্বোচ্চ স্তর কি, এটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে হবে। তো এরপর হচ্ছে আইসিবিএন এর পূর্ণরূপ এবং হচ্ছে আইসিজেডএন এর পূর্ণরূপ সম্পর্কে জানবেন, যেহেতু এটা উদ্ভিদ বিজ্ঞান তো হচ্ছে যে আইসিবিএন এর পূর্ণরূপটা জানবেন। তো এর নীতিমালা হচ্ছে ছয়টা। দ্বিপদ নামকরণ হচ্ছে কাকে বলে, তো কোনো জীবের দুইটা পদ বিশিষ্ট হচ্ছে নামকরণকে সাধারণত দ্বিপদ নামকরণ বলা হয়। এটার জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস, অর্থাৎ শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস এবং হচ্ছে দ্বিপদ নামকরণের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। তো ক্যারোলাস লিনিয়াস সমস্ত উদ্ভিদ জগৎকে হচ্ছে যে চব্বিশটা শ্রেণীতে ভাগ করছেন। হুম, অ্যাংলার এবং প্লান্টল হচ্ছে উদ্ভিদ জগৎ হচ্ছে তেরোটা শ্রেণীতে ভাগ করছেন। মার্গুলিস এবং হুইটেকার সমস্ত জীবজগৎকে কয়টা রাজ্যে ভাগ করে? তো এখানে বানানটা একটু ভুল আছে, এটা একটু হচ্ছে যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বানানটা। তো হচ্ছে যে তো যাই হোক, বানানটা হচ্ছে যে আমি কেটে দিলাম। তো মার্গুলিস এবং হুইটেকার হচ্ছে সমস্ত জীবজগৎকে হচ্ছে যে কয়টা রাজ্যে ভাগ করে? তো মার্গুলিস এবং হুইটেকার সমস্ত জীবজগৎকে হচ্ছে যে পাঁচটা রাজ্যে হচ্ছে ভাগ করে। এর মধ্যে দুইটা হচ্ছে সুপার কিংডম এবং হচ্ছে পাঁচটা হচ্ছে যে কিংডমে হচ্ছে ভাগ করে। যেমন হচ্ছে মনেরা, তো মনেরার হচ্ছে উদাহরণ পড়বেন। এরপর হচ্ছে প্রটিস্টা, ফানজাই, এগুলোর হচ্ছে উদাহরণ পড়ে নেবেন। টেক্সন এবং হচ্ছে টেক্সা কাকে বলে? শ্রেণীবিন্যাসে যে কোনো একককে বলা হয় টেক্সন আর বহু বচনেরকে বলা হয় টেক্সা। এটা সম্পর্কে হচ্ছে ভাইভাতে কোশ্চেন করে থাকে। এরপর হচ্ছে ক্যারোলাস লিনিয়াসের দ্বিপদ নামকরণের উপর একটি বই, স্পিসিস প্ল্যান্টেরাম নামে একটি বই আছে ক্যারোলাস লিনিয়াসের, অণুজীব কাকে বলে। অর্থাৎ অণুজীব মানে হচ্ছে আণুবীক্ষণিক, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র ছাড়া যাদের হচ্ছে দেখা যায় না, অর্থাৎ যাদের খালি চোখে হচ্ছে যে দেখা যায় না, তাদের সাধারণত হচ্ছে অণুজীব বলা হয়। অণুজীব হচ্ছে যে তিনটা রাজ্যে বিভক্ত, এটা একটু জানবেন। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে যে একটু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে ভাইরাসকে কেন অকোষীয় বলা হয়? হ্যাঁ, অর্থাৎ ভাইরাসের দেহে প্রাচীর, কোষ প্রাচীর, প্লাজমা লেমা, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নাই, এই জন্য ভাইরাসকে বলা হয় অকোষীয়। এখানে শুধু হচ্ছে প্রোটিন আবরণ থাকে এবং নিউক্লিক অ্যাসিড নিয়ে এটি গঠিত, এর জন্য ভাইরাসকে বলা হয় অকোষীয়। তো এরপর জানতে হবে ভাইরাসের বৈশিষ্ট্য। তো ভাইরাস কিন্তু জড় এবং জীব, এটার দুইটা বৈশিষ্ট্যই থাকে। তো ভাইরাসের হচ্ছে কিছু জড় বৈশিষ্ট্য আছে এবং হচ্ছে যে কিছু জীবীয় বৈশিষ্ট্য আছে। হ্যাঁ, এটা একটু ভালো করে দেখবেন। এরপর হচ্ছে ভাইরাসের প্রকারভেদ। প্রকারভেদ বলছে হচ্ছে দণ্ডাকার ভাইরাস কোনগুলো, এটা একটু জানবেন। মোজাইক ভাইরাস, তারপর হচ্ছে মাম্পস ভাইরাস, গোলাকার ভাইরাস হচ্ছে যে টিআইবি, এইচআইভি, ডেঙ্গু, এগুলো হচ্ছে গোলাকার ভাইরাস। এরপরে হচ্ছে যে বহুভুজাকৃতি ভাইরাস, এরা দেখতে অনেকটা হচ্ছে পাউরুটির মতো, যেমন হচ্ছে হারপিস, ভ্যাকসিনিয়া ভাইরাস ইত্যাদি। তো ব্যাঙাচি আকৃতি virus T two, T four, T six. তো ব্যাকটেরিওফাজ ভাইরাস কাকে বলে? অর্থাৎ ভাইরাস যখন ব্যাকটেরিয়া পরজীবীর উপর হচ্ছে যে ব্যাকটেরিয়ার উপর পরজীবী হয় এবং ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, তখন তাকে হচ্ছে ব্যাকটেরিওফাজ বলে, অর্থাৎ টি সিক্স, হ্যাঁ, টি টু এবং হচ্ছে টি ফোর, এগুলো হচ্ছে ব্যাকটেরিওফাজ ভাইরাস। তো ভাইরাসজনিত কিছু রোগের নাম হচ্ছে পড়বেন, তামাকের হচ্ছে মোজাইক রোগ, ধানের টুকরো রোগ, তারপর হচ্ছে এইডস, ডেঙ্গু, সার্স, জলাতঙ্ক, হাম, জন্ডিস, এগুলো সম্পর্কে একটু জানবেন। গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ হচ্ছে ব্যাকটেরিয়া এবং হচ্ছে এদের উদাহরণ সম্পর্কে একটু জানতে হবে। সালোক সংশ্লেষণ কাকে বলে, তো এটা সম্পর্কে একটু জেনে যাবেন এবং সালোক সংশ্লেষণের হচ্ছে বিক্রিয়া, এছাড়া হচ্ছে সালোক সংশ্লেষণের যে উপজাত পদার্থ আছে এটা হচ্ছে যে একটু জানবেন, পানি এবং হচ্ছে যে অক্সিজেন। তো এরপর হচ্ছে এরপর যেটা যে হচ্ছে বায়ুমণ্ডল হচ্ছে যে zero point zero three percent এবং হচ্ছে পানিতে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আছে। তাই হচ্ছে জলজ পরিবেশে জলজ উদ্ভিদে হচ্ছে সালোক সংশ্লেষণের হার হচ্ছে যে সাধারণত হচ্ছে যে বেশি হয়। অর্থাৎ যদি কচুরিপানা এবং হচ্ছে যে একটা আম গাছ বলা হয় তাহলে দেখা যাবে যে ওই জলজ উদ্ভিদে হচ্ছে যে জলজ উদ্ভিদে হচ্ছে যে সালোক সংশ্লেষণের হারটা বেশি হবে। তো সি থ্রি এবং সি ফোর উদ্ভিদ সম্পর্কে জানবেন এবং এর উদাহরণ সম্পর্কে জানবেন। সি থ্রি উদ্ভিদের সি ফোর উদ্ভিদের হচ্ছে যে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এরপর হচ্ছে যে সি থ্রি উদ্ভিদের হচ্ছে যে তিন কার্বন বিশিষ্ট হচ্ছে যে ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা একটু জানবেন। সি থ্রি উদ্ভিদ এবং সি ফোর উদ্ভিদ সম্পর্কে জানবেন। তো আচ্ছা, এরপর একটা বিষয় বলা আছে যে সি থ্রি উদ্ভিদের তুলনায় সি ফোর উদ্ভিদে হচ্ছে সালোক সংশ্লেষণের হার বেশি এবং উৎপাদন ক্ষমতা বেশি। এদের হচ্ছে উদাহরণগুলো একটু পরে যাবেন। শ্বসন কাকে বলে? শ্বসন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সবাত শ্বসন, একটা হচ্ছে অবাত শ্বসন। হ্যাঁ, তো সবাত শ্বসন হচ্ছে যে অক্সিজেনের প্রয়োজন হয়, এটা একটু জানবেন। আর অবাত শ্বসন হচ্ছে যে অক্সিজেনের প্রয়োজন হয় না। এখানে আরেকটা তথ্য দেওয়া আছে যে সবাত শ্বসন হচ্ছে যে হ্যাঁ শক্তি কতটুকু উৎপন্ন হয় এবং হচ্ছে অবাত শ্বসন হচ্ছে যে কতটুকু শক্তি উৎপন্ন হয়, এটা একটু ভালো করে জানবেন। তো এরপর হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে গ্লাইকোলাইসিস কাকে বলে? তো হচ্ছে যে ভিটামিন কাকে বলে, ভিটামিন বা খাদ্যপ্রাণ, ভিটামিনের একটা নাম হচ্ছে খাদ্যপ্রাণ এবং হচ্ছে ভিটামিনের প্রকারভেদ। তো দ্রবণীয়তার গুণ অনুসারে ভিটামিনকে দুই ভাগে ভাগ করা যায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো একটা হচ্ছে স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন, আর একটা হচ্ছে পানিতে দ্রবণীয়। পানিতে হচ্ছে বিআরসি আর বাকি সবগুলো হচ্ছে স্নেহ পদার্থে দ্রবণীয় বা চর্বিতে দ্রবণীয়। তো ভিটামিন জনিত কিছু রোগের নাম, ভিটামিন এ এর অভাবে হয় রাতকানা বা জেরোপথালমিয়া হয়, ভিটামিন বি এর অভাবে হয়ে থাকে হচ্ছে ভেরি ভেরি, ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে হচ্ছে যে স্কারবি হয়। এরপর হচ্ছে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ খুবই, রিকেটস রোগ হয়। ভিটামিন কে এর অভাবে নানা ধরনের হচ্ছে যে যেমন হচ্ছে যে অস্টিওপোরোসিস হয়ে থাকে, অর্থাৎ হচ্ছে হাড়ের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তো এরপর যেটা হচ্ছে জানতে হবে মাইক্রো এবং হচ্ছে ম্যাক্রোমৌল সম্পর্কে জানবেন। তো কয়টা মাইক্রোমৌল এবং কয়টা ম্যাক্রোমৌল এটা একটু জানতে হবে। নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ, নাইট্রোজেনের অভাবে সাধারণত হচ্ছে যে পাতা হলুদ হয়ে যায়, আর হলুদ হয়ে যাওয়াকে সাধারণত ক্লোরোসিস বলা হয়। এরপরে হচ্ছে জানবেন বিএমআই এবং হচ্ছে বিএমআর। তো বিএমআই এর হচ্ছে পূর্ণরূপ সম্পর্কে জানতে হবে, বিএমআর এর হচ্ছে যে পূর্ণ সম্পর্কে হচ্ছে জানবেন। এরপর হচ্ছে যে বিএমআই এবং হচ্ছে বিএমআর হচ্ছে নির্ণয়। তো বিএমআই নির্ণয় করাটাই হচ্ছে একটু ভালো করে শিখবেন। দেহের মোট ওজনকে দেহের মোট উচ্চতা, হুম এটা অবশ্যই মিটার এককে থাকতে হবে, এটা কি স্কোয়ার, এটা দ্বারা ভাগ করলেই হচ্ছে যে আমরা বিএমআই পাবো। তো বিএমআই এবং হচ্ছে বিএমআর এর পূর্ণরূপটা একটু ভালো করে পড়তে হবে। তো এরপর হচ্ছে এক ক্যালোরি সমান হচ্ছে যে কত জুল, চার দশমিক হচ্ছে দুই জুল, এটা জানবেন। হরমোন কাকে বলে? ফাইটো হরমোন, অর্থাৎ হচ্ছে উদ্ভিদ দেহে যে সকল হরমোন অর্থাৎ উদ্ভিদের যে হরমোন থাকে এগুলোকে সাধারণত হচ্ছে ফাইটো হরমোন বলা হয়, যেমন auxin, gibberellin, cytokinin, abscisic acid এবং হচ্ছে ইথিলিন। তো এই এই যে হরমোনগুলো, ফাইটো হরমোনগুলো আছে এদের মধ্যে হচ্ছে যে কিছু আছে বৃদ্ধিতে সহায়তা করে, আবার কিছু হচ্ছে বৃদ্ধি প্রতিবন্ধক। এর মধ্যে হচ্ছে যে অ্যাবসাইসিক অ্যাসিড এবং ইথিলিন এরা হচ্ছে যে বৃদ্ধি প্রতিবন্ধক, অর্থাৎ এরা হচ্ছে বৃদ্ধিতে বাধা দেয়। এনজাইম কাকে বলে এটা সম্পর্কে একটু জানবেন। তো এনজাইম কাজ হচ্ছে এটা বিক্রিয়ার গতিকে হচ্ছে ত্বরান্বিত করে, কিন্তু হচ্ছে বিক্রিয়ার পর নিজেরা হচ্ছে অপরিবর্তিত থাকে। তো এদেরকে হচ্ছে জৈব অনুঘটক বা জৈব প্রভাবকও বলা হয়। বার্নালাইজেশন কাকে বলে? শৈত্য প্রদানের মাধ্যমে উদ্ভিদের ফুল ধারণ ত্বরান্বিত করাকে বলা হয় বার্নালাইজেশন। নিষেক এবং হচ্ছে দ্বিনিষেক কাকে বলে এটা একটু জানবেন। তো পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের যে মিলন এটাই হচ্ছে যে নিষেক। তো দ্বিনিষেক কাকে বলে এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। একই সময় ডিম্বাণুর সাথে একটি পুং গ্যামেটের মিলন এবং সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে অপর একটি পুং গ্যামেটের মিলনকে সাধারণত দ্বিনিষেক বলা হয়। তো এটা সম্পর্কে একটু ভালো করে জানবেন। এই বিষয়গুলো হচ্ছে যে আমরা যেগুলো আলোচনা করতেছি বা হচ্ছে যেগুলো আমাদের শিটে দেওয়া আছে এগুলো একটু খুব ভালো করে পড়ে ফেলবেন। এরপর হচ্ছে যে আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে পরাগায়ন কাকে বলে, অর্থাৎ ফুলের পরাগ সংযোগকে পরাগায়ন বলা হয়। অর্থাৎ হচ্ছে যে ফুলের যে পরাগরেণু আছে এটা এক ফুল থেকে অন্য ফুলের হচ্ছে গর্ভমুণ্ডে পতিত হওয়াকে সাধারণত পরাগায়ন বলা হয়। পরাগায়ন হচ্ছে যে দুই প্রকার, স্বপরাগায়ন এবং হচ্ছে পরপরাগায়ন। তো স্বপরাগায়নের উদাহরণ পড়তে হবে ধুতুরা এবং হচ্ছে সরিষা, এবং পরপরাগায়নের যে উদাহরণ এটা হচ্ছে জানবেন। তো শিমুল, পেঁপে ইত্যাদিতে হচ্ছে সাধারণত পরপরাগায়ন ঘটে। তো এটা হচ্ছে যে স্কুলের ভাইবা এবং হচ্ছে কলেজের ভাইভাতে এটা সম্পর্কে হচ্ছে প্রশ্ন ছিল। এরপর হচ্ছে যে গ্যামেটোজেনেসিস সম্পর্কে জানবেন, স্পার্মাটোজেনেসিস এটা একটু বিস্তারিত জানবেন। স্পার্মাটোজেনেসিস স্পার্ম অর্থাৎ আমরা হচ্ছে যে এটা সম্পর্কে আলোচনা করছি এই তো পূর্বে। তো অর্থাৎ স্পার্ম অর্থাৎ শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় স্পার্মাটোজেনেসিস এবং হচ্ছে ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়াকে বলা হয় হুম ওজেনেসিস বলা হয়। তো একটা পরিপক্ক ডিম্বাণুকে সাধারণত হচ্ছে তিনটা ভাগে ভাগ করা যায়, ডিম্বাণু ঝিল্লি, নিউক্লিয়াস এবং হচ্ছে সাইটোপ্লাজম। এরপরে হচ্ছে পুংস্তবক এবং একটা আদর্শ ফুলের হচ্ছে পাঁচটা অংশ থাকে, এটাও জানবেন। তো পুংস্তবক এটা হচ্ছে ফুলের তিন নাম্বার স্তবক। এরপর হচ্ছে স্ত্রী স্তবক সম্পর্কে জানবেন। এখানে হচ্ছে যে তিনটা অংশ থাকে গর্ভপত্রে, গর্ভাশয়, গর্ভদণ্ড এবং হচ্ছে গর্ভমুণ্ড। তো পরাগরেণু কাকে বলে এটা সম্পর্কে একটু জানবেন। অমরা কাকে বলে, যে বিশেষ অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃজরায়ু টিস্যুর মধ্যে সম্পর্ক স্থাপিত হয় তাকে সাধারণত অমরা বা গর্ভফুল বলা হয় বা প্লাসেন্টা বলা হয়। তো এরপরে যে বিষয়টা জানতে হবে ইনসিটু এবং হচ্ছে যে এক্সিটু সংরক্ষণ কাকে বলে এটা জানবেন। তো ম্যানগ্রোভ বন কাকে বলে, বাস্তুতন্ত্র কাকে বলে, উৎপাদক কাকে বলে, বিয়োজক কাকে বলে, এই বিষয়গুলো সম্পর্কে একটু জেনে ফেলবেন।
তো এরপর হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন। ফাইটো মানে হচ্ছে অর্থাৎ এই যে ভাসমান যে ক্ষুদ্র উদ্ভিদ থাকে তাদেরকে ফাইটোপ্লাঙ্কটন বলা হয়, এবং ভাসমান যে ক্ষুদ্র প্রাণী থাকে তাদেরকে সাধারণত জুওপ্লাঙ্কটন বলা হয়। বাংলাদেশে হচ্ছে চারটা বিলুপ্ত প্রায় হচ্ছে উদ্ভিদের নাম, অবশ্যই বৈজ্ঞানিক নাম হচ্ছে যে সহ পড়বেন। সুন্দরবনের চারটা হচ্ছে যে উদ্ভিদের হচ্ছে বৈজ্ঞানিক নাম, এটা জানবেন। সুন্দরবনের প্রধান উদ্ভিদ হচ্ছে যে সুন্দরী, সুন্দরীর নাম অনুসারে এটার নাম হচ্ছে সুন্দরবন। এরপর হচ্ছে যে খাদ্য শৃঙ্খল বা হচ্ছে যে ফুড চেইন কাকে বলে, অর্থাৎ শক্তি প্রবাহের যে ধারা, এটাই মূলত হচ্ছে খাদ্য শৃঙ্খল। অনেকগুলো খাদ্য শৃঙ্খল মিলে হচ্ছে খাদ্য জাল তৈরি হয়। তো ইকোলজিক্যাল পিরামিড, এটা সম্পর্কে মেন্ডেলের সূত্র দুইটা অবশ্যই খুব ভালো করে জানতে হবে। প্রথম সূত্র এবং হচ্ছে যে দ্বিতীয় সূত্র, আমরা এটা সম্পর্কে হচ্ছে যে ভিডিও দিচ্ছি, একটু হচ্ছে দেখে যাবেন। অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে এর অনুপাত, অর্থাৎ প্রথম সূত্রের হচ্ছে ফিনোটাইপিক অনুপাত হচ্ছে তিন অনুপাত হচ্ছে এক, এর জিনোটাইপিক অনুপাত হচ্ছে এক অনুপাত দুই অনুপাত হচ্ছে এক। এর দুইটা নাম আছে, একটা হচ্ছে মনোহাইব্রিড এবং হচ্ছে জননকোষ বিশুদ্ধতার সূত্র অথবা হচ্ছে যে পৃথকীকরণ সূত্র। এরপর হচ্ছে দ্বিতীয় সূত্র, এটার অনুপাত হচ্ছে যে nine is to three is to three is to one. তো এর অপর নাম হচ্ছে ডাইহাইব্রিড, আর হচ্ছে যে এটার আরেকটা নাম হচ্ছে স্বাধীনভাবে মিলনের সূত্র। এর ব্যতিক্রম আছে তিনটা, লিথাল জিন, লিথাল জিনের একটা নাম হচ্ছে মারণ জিন, অর্থাৎ যে জিনের প্রভাবে জীবের মৃত্যু ঘটে তাকে সাধারণত লিথাল জিন বলা হয়, এটা একটু জানবেন। এরপরে হচ্ছে যে লিথাল জিনের অনুপাত দেয়া আছে, সমপ্রকটতার অনুপাত দেয়া আছে, এটা একটু পড়ে ফেলবেন। এরপরে দেয়া আছে এপিস্টেটিস, হ্যাঁ প্রকট এপিস্টেটিস, দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টেটিস এবং এদের অনুপাত সম্পর্কে দেয়া আছে। তো প্রকট মানে হচ্ছে যে বেশি, অর্থাৎ এটার অনুপাতও বেশি হবে, তেরো অনুপাত হচ্ছে তিন। এরপর হচ্ছে প্রচ্ছন্ন, এটার হচ্ছে অনুপাত কম হবে, নয় অনুপাত হচ্ছে সাত। লিঙ্কেজ কি, এটা হচ্ছে লিখিত পরীক্ষা সিলেবাসে দেওয়া আছে। লিঙ্কেজটা হচ্ছে যে সংখ্যাটা হচ্ছে পড়ে নেবেন, ক্রসিং ওভারের সংখ্যাটা হচ্ছে পড়তে হবে। বংশগতীয় কিছু রোগের নাম থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া এবং হচ্ছে বর্ণান্ধতা। জিনোটাইপ এবং ফিনোটাইপ কাকে বলে, এটা জিনোম কি, এক সেট হচ্ছে জিনকে সাধারণত জিনোম বলা হয়, অর্থাৎ হচ্ছে জিনের যে সমষ্টি তাকে সাধারণত জিনোম বলা হয়। তো জিন এবং জিনোম দুইটার সংজ্ঞাই হচ্ছে যে একটু ভালো করে পড়ে ফেলবেন। তো এরপর হচ্ছে যে বিবর্তন কি, বিবর্তনের জনক, এরপর হচ্ছে যে ডারউইনবাদ, তারপর হচ্ছে ল্যামার্কিজম, ল্যামার্কবাদ পড়তে হবে। তো লিখিত পরীক্ষা সিলেবাসে আছে শৈবাল কাকে বলে, ছত্রাক কাকে বলে, শৈবাল এবং ছত্রাকের হচ্ছে উদাহরণ পড়তে হবে। ছত্রাক নিয়ে গবেষণা করাকে বলা হয় মাইকোলজি বলা হয়। একটা ছত্রাকের উদাহরণ হচ্ছে অ্যাগারিকাস।
তো এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ব্রায়োফাইটা এবং হচ্ছে যে টেরিডোফাইটা, এদের মধ্যে যে পার্থক্য দেওয়া আছে, পার্থক্যটা হচ্ছে যে একটু পরে নেবেন। তো ব্রায়োফাইটার হচ্ছে যে এদের শুক্রাণু হচ্ছে দ্বি ফ্লাজেলা বিশিষ্ট, উদাহরণ হচ্ছে রিক্সিয়া, একটু ভালো করে পড়তে হবে। পার্থক্যটা পড়লেই হচ্ছে যে এটা সম্পর্কে জানা হয়ে যাবে। তো একটু পার্থক্যটা হচ্ছে যে খুব ভালো করে দেখে যাবেন। এরপর হচ্ছে যে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদ, অর্থাৎ ভাইভাতে যে কোশ্চেনটা অনেক বেশি করে এটা হচ্ছে যে আপনি পাতা দেখে কিভাবে একবীজপত্রী এবং হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ হচ্ছে চিনতে পারবেন। অর্থাৎ দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা হচ্ছে যে শিরাবিন্যাসযুক্ত, আর হচ্ছে যে একবীজপত্রী উদ্ভিদের পাতা হচ্ছে সমান্তরাল। তো উদাহরণ সহ পড়তে হবে, উদাহরণ হচ্ছে যে থাকে। এরপরে হচ্ছে যে যে বিষয়টা জিমনোস্পার্ম এবং হচ্ছে যে অ্যাঞ্জিওস্পার্ম বা হচ্ছে যে আবৃত বীজ এবং নগ্ন বীজের মধ্যে হচ্ছে যে পার্থক্য, এটা পড়তে হবে। নগ্ন বীজের উদাহরণ পড়তে হবে সাইকাস, আর আবৃত বীজই হচ্ছে যে আম, জাম, কাঁঠাল ইত্যাদি, এরা হচ্ছে আবৃত বীজি। তো এরপর হচ্ছে যে যেটা ধর জিন ক্লোনিং কাকে বলে, পিসিআর এর পূর্ণরূপ, পলিমারেজ চেইন রিঅ্যাকশন, জিএম ফসল, এটি একটু জানবেন, জেনেটিক্যালি হচ্ছে মডিফাইড। তো জিএমও এর পূর্ণরূপ, জিএম ফসল হচ্ছে নাম গোল্ডেন রাইস। এরপর হচ্ছে যে এটিপি সম্পর্কে একটু জানবেন, এটিপি এর পূর্ণরূপ কি, এডিনোসিন ট্রাইফসফেট, এটিপি এর পূর্ণরূপ কি, হ্যাঁ। তো এরপর হচ্ছে যে জিন ট্রানজেনিক হচ্ছে উদ্ভিদ কাকে বলে, রাইজোমের উদাহরণ আদা, রূপান্তরিত মূল সম্পর্কে জানবেন, রূপান্তরিত কাণ্ড সম্পর্কে জানবেন। তো এরপর হচ্ছে যে কিছু বৈজ্ঞানিক নাম দেওয়া আছে। তো এই বৈজ্ঞানিক নামগুলো হচ্ছে যে আমরা হচ্ছে উদ্ভিদের বৈজ্ঞানিক নামগুলো শুধু দিয়েছি, তো অবশ্যই প্রাণীর বৈজ্ঞানিক নাম সম্পর্কে জানতে হবে, এগুলো একটু দেখবেন। তো এই ছিল আমাদের হচ্ছে যে আলোচনা। তো এগুলা আমরা যে প্রশ্নগুলো হচ্ছে যে ভিডিওতে হচ্ছে দেখাইলাম, এগুলো একটু ভালো করে দেখবেন। আর হচ্ছে যে একটা বিষয় হচ্ছে যে অবশ্যই অবশ্যই প্রদর্শকের হচ্ছে যে কাজ বা হচ্ছে যে ব্যবহারিক ক্লাসে হচ্ছে যে কি করানো হয় বা হচ্ছে যে ব্যবহারিক ক্লাসের জন্য কি কি যন্ত্রপাতি হচ্ছে ব্যবহার করা হয়, এই বিষয়গুলো হচ্ছে সম্পর্কে একটু জেনে যাবেন। তো এগুলো জানলে আশা করি হচ্ছে ভাইবা সবার ভালো হবে। তো সবার ভাইবা ভালো হোক, এই প্রত্যাশায় শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।